আসসালামু আলাইকুম। আমি আছি বর্তমান খলিছা ভিটা জামে মসজিদের ভিতরে। মানে এখানে আসার কারণ হইল খলিছা ভিটা হাফিজিয়া যেটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসার মানে আখেরি আঞ্জুমান, এই জন্য আমি আইছি আর কি। মানে আঞ্জুমানটা হইতে হইতেছে মাদ্রাসার, মানে প্রোগ্রামটা দিছে মসজিদের ভিতরে, মানে মাদ্রাসার জায়গা কম এই জন্যে মসজিদে দিছে। মোটামুটি মসজিদও বড় আছে, মানুষও হয়েছে মোটামুটি। ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হলো মাদ্রাসা, না বেশি বড় না, গ্রাম অঞ্চলের মাদ্রাসা তো মানে ছোটই আর কি। যাই হোক, হাফেজ ইউসুফ আলী গজল করতেছে, গজলের ভিডিও একটা আপলোড করছি, আপনারা দেখে নিন। এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবনি। এখানে হলো রান্নাবাড়ির কাম চলতেছে। নিন মাংস, মোটামুটি চল্লিশ কেজি মাংস আনছে, দুই কড়াই মাংস। মোটামুটি মাংস সবজি টেস্ট হয়েছে মোটামুটি ভালোই, মানে রান্দানি মানুষ ঠিক আছে তো। যাই হোক, আপনারা দেখতে থাকেন, ভিডিওটা বেশি বড় করবো না, শর্টকাটে শেষ দিয়ে দিম। এটা হলো মাদ্রাসার ভিতরে, ভিতরের অংশ। এই যে এটা হলো মাদ্রাসা, মোটামুটি বেশ ছোট মাদ্রাসা হিসাবে পড়াশোনা ভালোই আছে। আমিও এই মাদ্রাসায় পড়তাম। যাই হোক, এখন রাত হয়ে গেছে মেলা, এখন মসজিদে আমরা যাই। এটা হলো মসজিদ, মানে ফাঁকে থেকে মসজিদের ভিতরে বড় গ্রাম চলে আসে আর কি। আর মসজিদের ভিতরের অংশ তো ভিডিও একটা গজলের ভিডিও আপলোড করছি আমি, লিঙ্ক দিয়ে দেবো, ওটা দেখে নিন। তো যাই হোক, এখন আর ভিডিও করলাম না, এখন মানে আখেরি দোয়া হবো। এই যে আখেরি দোয়ার পরে মানে খাওয়া দাওয়ার আয়োজন হইতেছে। তো যাই হোক, যেটা রুম দেখতেছেন এরকম রুম তিনটা রুম মানে লোড মানুষ মোটামুটি বহুত মানুষ হয়েছেন। তো যাই হোক, মানে খাওয়া দাওয়ার ভিডিওটা আমি করতে।